সন্দেশখালীতে 144 ধারা জারি। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে মাইকিং পুলিশের সরবেড়িয়া, আগারহাটি সহ একাধিক এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। গ্রামে গ্রামে কেন্দ্রীয় বাহিনীর টহল। সন্দেশখালীর একাংশে 144 ধারা জারি করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে মাইকিং পুলিশের সরবেড়িয়া, আগারহাটি সহ একাধিক এলাকায়।
আইন নিজের হাতে তুলে নেবেন না। অনুগ্রহ করে শুনবেন, ন্যাজাট থানার অন্তর্গত রাজবাড়ী, বয়ারমারি, সরবেড়িয়া, মঠবাড়ি এই সমস্ত এলাকার জনগণদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রশাসনিক নির্দেশ অনুযায়ী ইংরাজি 2/6/24 তারিখ সকাল 6টা থেকে আগামী 4 তারিখ সকাল 6টা পর্যন্ত 144 ধারা জারি আছে। তাই আপনারা অযথা এলাকায় চারজনের বেশি জমায়েত করবেন না, কোনো গুজবে কান দেবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেবেন না।
আপনাদের শোনালাম যে সন্দেশখালীতে বিভিন্ন জায়গায় মাইকিং চলছে, কারণ লোকসভা নির্বাচনের দিন যেভাবে দফায় দফায় উত্তপ্ত হয়েছে সন্দেশখালী, আগামীকাল ভোট গণনা, তার আগে যাতে নতুন করে অশান্তি তৈরি না হয় আগে ভাগে কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে পুলিশের মাইকিং। সঞ্জিত চক্রবর্তী রয়েছেন ফোন লাইনে। সঞ্জিত, আবারও নতুন করে ভোট গণনার দিন যাতে কোনো রকম কোনো অশান্তি পরিস্থিতি না তৈরি হয়, প্রশাসনের তরফে ঠিক কতটা সতর্কতা নেওয়া হয়েছে সন্দেশখালীতে?
দেখো, ইতিমধ্যে বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালীর একটা অংশকে ইতিমধ্যে 144 ধারা জারি করা হয়েছে। ফের সেটা আবার সতর্ক করে বারবার তারা প্রশাসনের তরফ থেকে তারা বার্তা দিচ্ছেন, মাইকিং প্রচার করছেন। ইতিমধ্যে বসিরহাট পুলিশ জেলা পুলিশ সুপারের পক্ষ থেকে সেই নির্দেশিকা জারি করা হয়েছে। সন্দেশখালীর যে কলকাতা বাসন্তী সরবেড়িয়া, আগারহাটি এবং বেশ জায়গাগুলো যে বারবার বয়ারমারি যে নির্বাচনের দিনকে যে উত্তপ্ত হয়েছে, সেই উত্তপ্ত জায়গাগুলোতে বেশি নজর রয়েছে অতিরিক্ত বাহিনীর এবং পাশাপাশি রাজ্য প্রশাসনের, যে কোনো রকম ভাবে বিশৃঙ্খলা অশান্তির বাতাবরণ না তৈরি হয় তার জন্য সব রকম তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং প্রতিটি জায়গায় এমনকি গ্রামের কোনায় কোনায় ঢুকে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে রাস্তার উপরে এমন একদিকে অন্যদিকে বা বাড়িতে গিয়ে তারা কিন্তু সতর্কতা অর্থাৎ 144 ধারার কথা গ্রামবাসীদেরকে যে নির্দেশিকা জানাচ্ছেন এবং তারা যাতে লোকসভা নির্বাচন আগামীকাল গণনার দিন, সেই গণনা কেন্দ্রকে যাতে কোনো রকম যাতে ফল বেরোনোর পরে অশান্তির বাতাবরণ তৈরি না হয় তার জন্য আগে থাকতেই প্রশাসন কিন্তু কড়া ব্যবস্থা নিয়েছে। বিশেষ করে বসিরহাট লোকসভার এই সন্দেশখালী বিধানসভায় তুমি জানো বারবার সন্দেশখালী উত্তপ্ত হয়েছে, বারবার যে ঘটনা ঘটেছে ভোটের দিন থেকে শুরু করে যে উত্তপ্ত, তার আগে যে
একদমই, আবারও যাতে নতুন করে অশান্তির পরিস্থিতি না তৈরি হয় তার জন্য আগে ভাগেই সতর্ক প্রশাসন। ধন্যবাদ সঞ্জিত।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী ইংরাজি আইন নিজের হাতে তুলে নেবেন না। অনুগ্রহ করে শুনবেন, ন্যাজাট থানার অন্তর্গত রাজবাড়ি, বয়ারমারি, সরবেড়িয়া, মঠবাড়ি এই সমস্ত এলাকার জনগণদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রশাসনিক নির্দেশ অনুযায়ী ইংরাজি 2/6/24 তারিখ সকাল 6টা থেকে আগামী 4 তারিখ সকাল 6টা পর্যন্ত 144 ধারা জারি আছে। তাই আপনারা অযথা এলাকায় চারজনের বেশি জমায়েত করবেন না, কোনো গুজবে কান দেবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেবেন না।